ক্লাস সিক্সে যারা এখন পর্যন্ত কোশ্চেন পড়ো নাই তাদের জন্য দেখো মূল্যায়নের যে কোশ্চেনটা রয়েছে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এটা হলো হাফ ইয়ারের তোমার কি সামেটিভ অ্যাসাইনমেন্টের যে কোশ্চেনটা রয়েছে সেটা ইংলিশ ক্লাস সিক্সের জন্য, ঠিক আছে। এটা কিন্তু ইন্ট্রোডাকশন ফর the K student, অর্থাৎ তোমাদের যে ছাত্ররা রয়েছে তাদের জন্য এটা একটা শুধুমাত্র নির্দেশনা। এটা হুবহু কোশ্চেন আবার কেউ মনে করে না, এটা তোমাদের যে নির্দেশনা এমনভাবে কোশ্চেন হবে এবং এই প্যাটার্নে তোমাকে কি করতে হবে, উত্তর করতে হবে। আমি জাস্ট তোমাদের একটু হেল্প করছি যে কিভাবে তোমরা উত্তর করবা। তো দেখো এখানে বলছে ইফ যদি you don't understand any introduction, অর্থাৎ যদি তুমি কোনো নির্দেশনা না বুঝো, you can talk with your teacher, অর্থাৎ তুমি তোমার শিক্ষকের সাথে কি করতে পারো, কথা বলতে পারো, অর অথবা ক্লাসমেট, অথবা তোমার যে কোনো ক্লাসমেটের সাথে কথা বলতে পারো। অর্থাৎ পরীক্ষার কেন্দ্রে যখন তুমি কোনো কিছু বুঝবা না, কোনো ইন্ট্রোডাকশন বুঝবা না, সেক্ষেত্রে তুমি তোমার কি টিচার এবং কি তোমার ক্লাসমেটের সাথে এই বিষয়ে কথা বলতে পারবা, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তো if needed you can talk help from your text books, অর্থাৎ তোমার যেই মূল বই রয়েছে, পাঠ্য বই যেটা রয়েছে, সেই তোমার পাঠ্য বই থেকে তুমি চাইলে এখানে কি করতে পারো, সাহায্য করতে পারো। অ্যান্ড সহজ বাংলায় যদি বলি তাহলে তোমরা এটা কি করতে পারো, দেখে লিখতে পারো বই থেকে। তো এটা কিন্তু অনেক একটা অনেক বড় অপরচুনিটি। অ্যান্ড যারা মোটামুটি বইয়ে পড়ছো তারা আশা করি এবারকার পরীক্ষা অনেক ইজিলি করতে পারবা। তো অ্যাক্টিভিটিস ওয়ানে যদি আমরা একটু দেখি, এখানে প্র্যাকটিস সেশন ওয়ানে অর্থাৎ কাজ এক নাম্বার কাজে যেটা থাকবে এবং যেটার যেই উত্তরটা রয়েছে আমরা যদি এখানে খেয়াল করি, firstly in practice session one, অর্থাৎ প্রথমত তুমি এটা প্র্যাকটিস করবা, ঠিক আছে। স্টুডেন্টস অর্থাৎ তোমরা যারা যারা ছাত্র রয়েছে, স্টুডেন্টস will select, তোমরা প্রথমে একটা বিষয় সিলেক্ট করবা অ্যান্ড রাইট ডাউন, এবং তারপরে লিখতে রাখবা, ঠিক আছে। সাম কোশ্চেন, কিছু প্রশ্ন লিখবা। They will ask their friend, তারা অর্থাৎ তোমরা যারা আছো তারা কি তোমার বন্ধুদের কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবা, টু নো জানার জন্য, কিছু জানার জন্য তুমি তোমার বন্ধুদের কি করবা, প্রশ্ন করবা। The focus will be on their linking, অর্থাৎ তোমার এই লিঙ্ক এই জাতীয় যে প্রশ্নগুলো রয়েছে তার সাথে কানেক্টেড তোমার একই কোয়ালিটির যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু করতে হবে। অ্যান্ড কোথা থেকে প্রশ্ন করতে হবে, কিভাবে প্রশ্ন করতে হবে আমরা একটু পর বলছি। তো এখানে যদি দেখো what they think about their new Bangla text books, অর্থাৎ তোমার এই নতুন যে বাংলা টেক্সট বুকস, অর্থাৎ তোমার এইবার যে নতুন সেশনের অন্যবার কিন্তু অন্য রকম বই ছিল, কিন্তু এবার কিন্তু তোমরা জানো যে নতুন কারিকুলামের নতুন বই দিয়েছে। তো সেই বিষয়ে বলছে যে নিউ বাংলা টেক্সট বুকস মানে নতুন বাংলা যেই বইটা রয়েছে সেই বই সম্পর্কে তোমাদের ধারণা কি, এই বিষয়টা নিয়ে কিন্তু এখানে লিখতে বলছে। অলসো আরও স্টুডেন্ট মাস্ট সিলেক্ট, তোমরা আরও কিছু সিলেক্ট করতে পারো বা করা উচিত, অ্যান্ড এবং রাইট ডাউন, এবং তোমরা লিখতে পারো সাম কোশ্চেন, আরও কিছু প্রশ্ন লিখতে পারো টু এক্সপ্লোর their friends, এবং তোমরা কি তোমার বন্ধুদের সাথে আরও কিছু প্রশ্ন কি করতে পারো, লিখতে পারো। চয়েস অফ বাংলা পোয়েট্রি, অর্থাৎ বাংলার যে কবিতাগুলো রয়েছে সেই বিষয় নিয়ে তোমরা কি আরও কিছু প্রশ্ন তৈরি করতে পারো।
তো প্রথমে তোমরা যেমন আমি বললাম যে প্রথমে কি কোশ্চেন তৈরি করবা, আমি যদি সেই বিষয়ে অ্যান্সারে আসি, দেখো ফার্স্ট আমরা যে কোশ্চেন তৈরি করবো সেই কোশ্চেনগুলো কিন্তু আমি এখানে রেডি করে রেখেছি, অর্থাৎ এখানে তোমাদের জন্য তৈরি করাই আছে। এবং সেকেন্ড যে কোশ্চেনটা রয়েছে সেটা কিন্তু এখানে তৈরি করাই রয়েছে। জাস্ট এই প্রশ্নগুলোই যদি লেখো তাহলে কিন্তু তোমাদের জন্য এনাফ উত্তর চলে আসবে। তাহলে which poem of your Bangla text book, অর্থাৎ কোন কবিতাটি তোমার বাংলা টেক্সট বইয়ে do you like most, অর্থাৎ কোন কবিতাটি তুমি তোমার বাংলা টেক্সট বই থেকে অর্থাৎ মূল বই থেকে বেশি পছন্দ করো, মানে সবচেয়ে বেশি পছন্দ করো। তো এই হলো তোমাদের ফার্স্ট প্রশ্ন, যেটার উত্তর দিবা তোমরা তোমাদের মধ্যে দিবা। দেন যদি আমরা বি নাম্বারে দেখি, which text related to the poem do you think more interesting, মানে তুমি কোন কবিতাটির সাথে সম্পর্ক রয়েছে এমন কোন একটা কবিতার সাথে তুমি কি মানে কোন বিষয়টা আরো বেশি মজাদার বা কি ইন্টারেস্টেড অনুভব করবা, ঠিক আছে। এই বিষয়ে তোমাকে বলছে, এখানে তোমাকে একটা কবিতার বিষয় বলতে হবে এবং তুমি কেন সেই কবিতাটা এত ইন্টারেস্টেড সেই বিষয়গুলো তোমাকে হালকা একটু বলতে হবে। তো যদি আমরা সি নাম্বার আসি, why do you think so, কেন তুমি এই বিষয়ে এত ভাবছো বা মানে এই কবিতাটি তোমার কাছে এত কেন ভালো লাগছে সেই বিষয়ে সি নাম্বারের প্রশ্ন কিন্তু তোমার কারণটা লিখতে হবে, ঠিক আছে। তো হোয়াই দ্বারা যেহেতু প্রশ্নটা করছে তোমরা সেক্ষেত্রে because দ্বারা প্রশ্নটা শুরু করতে পারো এবং সেই জায়গায় কিন্তু উত্তরটা করতে পারো। এন্ড যদি আমরা যদি ডিতে দেখি, লেখছে how many stanzas do you the poem, অর্থাৎ কতগুলো স্টেজ রয়েছে, অর্থাৎ যেমন ধরো আমরা প্যারা ধরি এরকম first para, second para, third para, actually stanza বলতে একটা প্যারা বোঝানো হয়। তো আসলে তোমার যে কবিতাটা পছন্দ সেই কবিতাটা আসলে কয়টা প্যারা রয়েছে সেই বিষয়ে তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে। অ্যান্ড then যদি আমরা ইতে আসি, can you mention your running word of the poem, অর্থাৎ তোমার কবিতাতে তুমি কি কোনো ইকে মেনশন করতে পারবা, অর্থাৎ তোমার যেই ওয়ার্ডটা যে ওয়ার্ডটা বারবার ব্যবহার হয়েছে বা সবচেয়ে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ যে ওয়ার্ডগুলো রয়েছে সেইটা এই কবিতা থেকে নিয়ে তোমাকে কি করতে হবে, মেনশন করতে হবে, অর্থাৎ দাগা দাগানো লাগবে আর কি। দেন একটা কবিতা অবশ্যই দেওয়া থাকবে, সেই কবিতা থেকে তুমি এটা দাগাবা। দেন কিভাবে থাকবে আমরা একটু বলছি, ঠিক আছে। তো আমরা পরে যদি এফ নম্বরে আসি, প্রশ্ন দেন আগে প্রশ্ন তৈরি করছি, দেন আমরা উত্তরটা তৈরি করব। তো এফ নম্বরে যদি আসো, why do you like the poem, কেন তুমি সেই কবিতাটাকে পছন্দ করো সেই বিষয়ে তোমাকে জিজ্ঞেস করা হয়েছে। তো তুমি বলবা যে কেন তুমি সেই কবিতাটাকে, তুমি যে কবিতাকে সিলেক্ট করেছো সেই কবিতার বিষয়ে বলবা যে আসলে তোমার এখানে কি এমন ভালো লাগছে যার কারণে তুমি এটা পছন্দ করো। তো এটা তোমার নিজের ভাষায় লিখতে হবে, ঠিক আছে। তারপরে আমরা যদি আসি জি নাম্বারে, জি নাম্বার হচ্ছে what is the subject matter of the poem, অর্থাৎ কোন সাবজেক্টের কবিতাটা তুমি আসলে নির্বাচন করছো। এখানে বলা হয়েছে যদিও বাংলা পয়েটে, এছাড়াও যদি তুমি ইংলিশে করতে চাও সেক্ষেত্রে তুমি ইংলিশেও করতে পারো। তো আমরা সেকেন্ড অলসো মানে আরো কিছু কোশ্চেন দেখবো, যেমন কোশ্চেন নাম্বার দুইয়ে যদি তুমি চাইলে এখান থেকে সিলেক্টেড কোশ্চেনগুলো করলে কিন্তু জানাব, তোমাকে এখানে কোনো উত্তর দিতে হবে না, ঠিক আছে। জাস্ট প্রশ্ন তৈরি করতে বলছে এবং তোমার বন্ধুদের দিতে বলছে, মানে এই পাশ যদি এই জি পর্যন্ত প্রশ্ন তৈরি করে ফেলো তাহলে কিন্তু একটা উত্তর হয়ে গেছে। তো আমরা এরপরটা দেখবো যে কোশ্চেন নাম্বার দুয়ে কি রয়েছে। তো আমরা কোশ্চেন নাম্বার দুয়ে যদি একটু ফলো করি, দেখো এখানে কিন্তু তুমি অলসো মানে এখানে তুমি চাইলে এই প্রশ্নটা তৈরি করতে পারো, এন্ড যদি তুমি অপশনাল ভাবো সেক্ষেত্রে এই জি পর্যন্ত প্রশ্ন তৈরি করলে এনাফ। তো আমি সেকেন্ডটা যদি উত্তর দেখি, এখানে দেখো which form Of your Bangla text book do you like most, অর্থাৎ এই সেমি প্রায় কোশ্চেনটা দেখো যে বাংলা টেক্সট বই থেকে তুমি কোন কোশ্চেনটা সবচেয়ে বেশি পছন্দ করো। তারপরে বি নাম্বারে যদি আমরা আসি, দেন তুমি খালি বলে দিবা যে যদি উত্তর করতে চাও তাহলে কিভাবে, I like the most poem of the Bangla text books is, তুমি তারপরে তুমি তোমার বইয়ের নামটা লিখে দিবা, জাস্ট এনাফ উত্তরের জন্য। তারপর যদি আমরা বি নাম্বার দেখি, is there any alliteration with the poem, অর্থাৎ এই কবিতার সাথে কোনো সম্পর্কিত রয়েছে কিনা সে বিষয়ে এখানে বলা হয়েছে। তুমি জাস্ট ইয়েস আর নোতে বললে কিন্তু এনাফ, অর্থাৎ এখানে যেহেতু অক্সিলারি ভার্বটা আগে আছে, জাস্ট তোমাকে ইয়েস লিখতে হবে অথবা নো লিখতে হবে। এটার কারণ তুমি লিখলেও পারবা, আবার না লিখলেও চলবে, কোনো সমস্যা নেই। অ্যান্ড তারপরে সি নাম্বার কোশ্চেন বলছে if yes, যদি তোমার এই বি নাম্বার প্রশ্নের উত্তরটা ইয়েস হয় তাহলে do you like the alliteration and why, এ তোমাকে বলা হয়েছে তুমি কি ইলিটারেশন জিনিসটা পছন্দ করো কিনা এবং কেন করো, যদি তোমার এটা ইয়েস প্রশ্ন হয়। যদি তুমি নো বলো তাহলে কিন্তু এই সি নাম্বার প্রশ্নের উত্তর দেওয়ার কোনো দরকার নেই। তাহলে আমরা যদি ডি নাম্বারে খেয়াল করি, why do you like the poem, কেন তুমি এই কবিতাটি পছন্দ করো, তুমি জাস্ট এখানে because তুমি তোমার কারণটা বলবা যে কি কি আছে ওই কবিতাতে, তুমি এই বিষয়টা বললে কিন্তু এনাফ হয়ে যাবে। তারপরে যদি আমরা ই নাম্বারে দেখি, what is the poem about, মানে এই কবিতায় কোন বিষয়ে লেখা হয়েছে, এখানে অ্যাবাউট আছে মানে কোন একটা বিষয়ে, তো এই কবিতাটি আসলে কোন বিষয়ে লেখা হয়েছে তুমি জাস্ট এই কথাটাই এখানে বলবা। যে ধরো যদি কোনো পলিটিক্স বিষয় লেখা থাকে তাহলে লিখবা অ্যাবাউট the politics, and যদি কোনো ফ্যামিলি ম্যাটার কোনো কিছু লেখা থাকে তাহলে কি the poem is about তোমার ফ্যামিলি ফ্যামিলি রিলেশনশিপ। তো এরকমভাবে জাস্ট ওই কারণটা লিখে দিবা অ্যাবাউটের পরে। তো আমরা যদি এফ নাম্বারে দেখি, what is the remaining pattern of the poem, এই কবিতার কি প্যাটার্ন মানে কি প্যাটার্নে সাজানো হয়েছে সেটা বলা হয়েছে, ঠিক আছে। তারপর যদি জি নাম্বারে আসি, is there anything that you don't like about the poem, মানে এই কবিতায় এমন কিছু আছে যেটা তুমি কি করো না, পছন্দ করো না। তো যদি কোনো কিছু থাকে সেক্ষেত্রে বলবা ইয়েস, আর যদি কোনো কিছু না থাকে সেক্ষেত্রে বলবা নো। তোমাকে is there দ্বারা কোশ্চেন করছে, তার মানে ইয়েস নো দিলেই এই জি নাম্বার প্রশ্নের উত্তর কিন্তু হয়ে যাবে। তো আমরা এর পরবর্তী দেখবো যে কি। দুই নাম্বার অ্যাক্টিভিটিসে দেখো আমাদের এক নাম্বার কাজ কিন্তু কমপ্লিট। এবার অ্যাক্টিভিটিস নাম্বার দুই, যেখানে প্র্যাকটিস সেশন দুই আর তিন, অর্থাৎ এখানে তোমাকে আবার সেকেন্ড প্র্যাকটিস করতে হবে। তো আমরা যদি এটা কোশ্চেন দেন আমাদের এটা হলো উত্তর। তো আমরা এই কোশ্চেনটা দেখি যে আমাদের আসলে কি কোশ্চেনটা ছিল। তো এখানে দেখো, student in the pair will talk their friends, অর্থাৎ তুমি তোমার বন্ধুদের সাথে কথা বলতে পারো following the selected question about the new text book, অর্থাৎ নতুন যেই বাংলা বইটা রয়েছে, নতুন কারিকুলামের যে বইটা রয়েছে সেই বিষয়ে তুমি যে জিনিসটা সিলেক্ট করেছো, অর্থাৎ তুমি যেটা নির্বাচন করেছো সেই বিষয়ে তোমার বন্ধুদের সাথে কথা বলতে পারো। অ্যান্ড এবং There choose of Bangla poetry, এবং যে কোনো বাংলা কবিতা তুমি কি করতে পারো, এখান থেকে চুজ করতে পারো। তাহলে সেক্ষেত্রে আমাদের যদি আমরা একটু উত্তরে যদি আসি যে আসলে এখানে তোমাকে একটা ডায়লগ লিখতে হবে, ঠিক আছে? তোমার বন্ধুর সাথে কথা বলতে বলছে, মানে তুমি আর তোমার বন্ধু এদের সাথে কথা বলবা, যেই তুমি যেইটা নিয়ে আসলে যেই টেক্সট বুকটা নিয়ে কথা বলছো সেই বিষয়টা নিয়ে। অ্যান্ড তাহলে তুমি যদি উত্তরটা করো কিভাবে করবে, দেখো ফার্স্ট হলো তুমি নিজে, অর্থাৎ এস ওয়ান যেটা আমরা এখানে বলছি সেটা হলো আসলে তোমার নাম। তো এখানে তুমি তোমার নাম দিয়ে দিবে, তোমার যেটা নাম হয়। তাহলে বললাম Hi, let me ask you, আমি কি তোমাকে জিজ্ঞাসা করতে পারি, which the poem which poem of the Bangla text book do you like লো, তাহলে কোন কবিতাটি মানে বাংলা টেক্সট বইয়ের কোন কবিতাটি তুমি সবচেয়ে বেশি পছন্দ করো সেই বিষয়টা আমরা এখানে প্রশ্ন করলাম। তাহলে সেক্ষেত্রে অর্থাৎ আমি যদি প্রশ্ন করি তাহলে আমার বন্ধু উত্তর দিবে, তার মানে এস টু হলো আমার বন্ধু। ও আমার বন্ধু বলছে ও মানে আচ্ছা, I like one of called Chittibila, অর্থাৎ চিত্তিবিলার যে কবিতাটা রয়েছে বাংলা টেক্সট বইয়ে সেই চিত্তিবিলাটা আমরা কি করি অনেক পছন্দ করি। সেক্ষেত্রে আমি কিন্তু আবার আমার বন্ধুকে জিজ্ঞাসা করতে পারি, I C, আমি দেখেছি, which text related to the poem, যেটা তোমাকে বলছে যে আসলে এই কবিতাটা কি related, the poem do you think more interested, মানে এখানে তুমি এমন কি দেখেছো যার কারণে এটার সাথে তুমি এত ইন্টারেস্টেড রয়েছো, ঠিক আছে। সেক্ষেত্রে আমার বন্ধু উত্তর দিবে কি, there is a text to make a table for desolate and stand Bangla, অর্থাৎ সুজা এটাতে হলো তোমার সুজা বাংলা ভাষায়, প্রকৃত বাংলা ভাষায় কথা বলেছে, যে জিনিসটা অনেক ভালো লেগেছে আমার। তো এর পরবর্তী যদি আমরা উত্তরে আসি, তো এখানে আসলে তোমাদের একটা ডায়লগ তৈরি করতে হবে, আশা করি তোমরা ডায়লগটা তৈরি করতে পারবা। Word I think that one of the very interesting বিষয়, মানে আমি চিন্তা করি যে এই বিষয়টা হলো সবচেয়ে মজাদার। সেক্ষেত্রে আমি তাকে মানে আমার বন্ধুকে আমি বললাম why do you think so, তুমি কেন এত চিন্তা করছো? সেক্ষেত্রে আমার বন্ধু কিন্তু আমাকে বললো, মানে এস টু জে আছে, it feels really great, এটা অনেক ভালো অনুভূতি আসে, হোয়েন যখন I find out of difference version of the word, মানে আমি ভিন্ন ধরনের কোনো ভিন্ন রকমের কোনো ওয়ার্ড খুঁজে পাই, সেখন আমার কাছে এটা খুবই ভালো লাগে। It gives me much knowledge about the Bangla word, মানে আমার আমার কাছে আমাকে কিছু বাংলা ওয়ার্ড দাও, যে বিষয় মানে জানা কিছু বাংলা ওয়ার্ড দাও যে বিষয়ে আমি জানতে চাই। তো দেন যদি আমি এস ওয়ান মানে আমি নিজের কথা বলি, that's appreciate মানে এটা ভিন্ন রকম, এনিওয়ে যে কোনোভাবে, how many stanzas do you the poem have, যে কোনোভাবে তুমি কি জানো যে এখানে কতগুলো লাইন বা কতগুলো প্যারা রয়েছে মানে ওই কবিতাটিতে, ঠিক আছে। সেক্ষেত্রে আমি যদি বলি দ্রো মানে সাধারণত বা যদিও the poem has a good number of line, মানে এখানে অনেকগুলো লাইন, যদিও অনেক ভালো ভালো লাইন আছে, it has only one stanza, এখানে অনেকগুলো লাইন থাকা সত্ত্বেও এখানে শুধুমাত্র একটা প্যারাই রয়েছে।
সেক্ষেত্রে আমি তাকে আবার প্রশ্ন করলাম, Can you mention the raining word of the poem? অর্থাৎ তোমার এই যে কবিতাটি রয়েছে বা এই কবিতাটিতে এমন কোনো ওয়ার্ড রয়েছে যেটা তোমার কাছে অনেক ভালো লেগেছে? সেক্ষেত্রে এস টু উত্তর দিল, অফকোর্স, অবশ্যই, I can, আমি পারবো, দেয়ার অর্থাৎ দেয়ার, ডু, এখানে তোমার জাস্ট করতে অর্থাৎ ডু, ধরতে, ক্যাচ, এখানে বাচ্চা সাচ্চা, এই যে ওয়ার্ডগুলো রয়েছে মানে বাংলা ওয়ার্ডগুলো করতে, ধরতে, বাচ্চা সাচ্চা, খোলসে ঝালসে, মানে জাস্ট বিপরীত ওয়ার্ডগুলো রয়েছে। এখানে বাইরে কাতলা বাদলা, এখানে জাস্ট কাতলা বাদলা, বর্ষা ভাষা, এই ওয়ার্ডগুলো বাংলা ছিল, বাংলা বইয়ের কথা বলছে, জাস্ট এটাই কিন্তু আমরা এখানে লিখে দিব। তারপরে যদি আমরা খেয়াল করে এই বিষয়টা দেখো, তো এখানে তারপর আমি আবার আমি বলবো গ্রেট, মানে অনেক ভালো। Why do you like like the poem? কেন তুমি এই কবিতাকে পছন্দ করো? সেক্ষেত্রে সে উত্তর দিচ্ছে কে, I like the rainy of the poem, অর্থাৎ আমি এই ওয়ার্ডগুলোকে অনেক পছন্দ করি। বিসাইড পাশাপাশি the way of the poem divide it character and their stories is really interesting and they make me similar continuous, মানে এইখানে তোমার অনেক ভালো ভালো ওয়ার্ড রয়েছে যা আমাকে ইন্টারেস্টেড করছে বাস্তবতায়, ঠিক আছে? তো এই বিষয়ে আসলে এখানে বলা হয়েছে। দেন আমরা এর পরবর্তী, আর অনেকে তোমরা চাইলে এই পর্যন্ত কিন্তু উত্তর রাখতে পারো, আসলে যত বেশি বড় করবা তত সমস্যা, আর এতগুলো মনে থাকবে না। সবচেয়ে ভালো হয় যদি তুমি তোমার খাতায় লিখে রাখো এবং পরের দিন যায় এই জিনিসটা তুমি কিন্তু খাতা দিয়েও লিখতে পারবা, সেক্ষেত্রে তোমার অনেক হেল্প। তো এর পরবর্তী যদি দেখো, আমি আবার তাকে প্রশ্ন করছি, What is the subject matter of the poem, মানে এই কবিতাটি কি বিষয়ে আসলে লেখা হয়েছে সেটা বলছে। সেক্ষেত্রে আমার বন্ধু বলছে the poem is about the destruction of love letter, অর্থাৎ ডিস্ট্রিবিউশন সম্পর্কে এই কবিতাটিতে লেখা হয়েছে। তো আমি বললাম thank you for your correction, অর্থাৎ তোমার তোমার এই বিষয়টা নিয়ে অনেক ধন্যবাদ তোমাকে। দেন আমার বন্ধু বললো welcome. তো এতটুকু লিখলে কিন্তু তোমার এই প্যারাগ্রাফটা হয়ে গেল। তোমরা যদি অন্য কোনো সিলেক্ট সিলেক্টেড বিষয় নাও সেক্ষেত্রে তোমরা সেই বিষয়টা সিলেক্ট করতে পারো। আমি এটা যদিও সিলেক্ট করছি, তোমরা চাইলে অন্য যে কোনো বিষয় সিলেক্ট নিয়ে এভাবে তোমরা লিখতে পারো। তো চলো এর পরবর্তী টপিকটা দেখা যাক। তো অ্যাক্টিভিটিস ফোর অর্থাৎ কাজ নাম্বার চারে যদি তোমরা দেখো, ফার্স্ট একটা স্টেপ রয়েছে আর সেকেন্ড একটা স্টেপ রয়েছে, এই অনুসারে তোমাকে কাজ করতে হবে। ফার্স্ট প্রথমত student in the group of four six will share, অর্থাৎ তোমার চারজনকে ছয়জন মিলে একটা গ্রুপ তৈরি করতে হবে ছাত্রদের। Their expression of the collecting information from their friends and what they said, এবং তোমাকে বলতে হবে তাদের যে যে ইনফরমেশনগুলো কালেক্ট করছে তারা, সেটা তোমাদের বন্ধুদের মানে তোমার বন্ধুরা যে কালেকশনগুলো করছে সেটা তোমাকে এক্সপ্রেশন করতে হবে, মানে সেটা নিতে হবে এবং বুঝতে হবে, অ্যান্ড সেখান থেকে তোমাকে বলতে হবে মানে তারা কি বলছে। আর স্টেপ টু মানে সেকেন্ডে তোমার যে কাজটা করতে হবে নেক্সট, তারপরে student will individuals write a short text on their expression of collection information From their friends and what they said. অর্থাৎ তারপরে তোমাদেরকে কিছু ভিন্ন ধর্মী কিছু লিখতে হবে শর্টলি, অর্থাৎ তারা যে বড় জিনিসটা লিখছে সেটাকে শর্ট করে লিখতে হবে অ্যান্ড এবং তাদেরকে কিছু ইনফরমেশন তোমাকে এখানে সংগ্রহ করতে হবে তোমাদের এই বন্ধুর যে টেক্সট আছে সেটা বিষয়ে। তো আসলে আমরা এটা কিভাবে লিখবো যদি উত্তর একটু খেয়াল করি, দেখো আমাদের অ্যান্সারটা কিভাবে হতে পারে। তো চলো অ্যান্সারটা দেখা যাক। তো এরপরে যদি আমরা উত্তরটা দেখি, my expression of the collection information from friends, মানে আমার বন্ধুদের থেকে যে কালেক্ট ইনফরমেশনগুলো আমি নিয়েছি সেই বিষয়ে আমার যেই আসলে মনোভাব সেই বিষয়টা এখানে বলবো। The following text show how I have collected all the important information, মানে আমি আমার বন্ধুদের যে টেক্সট আছে সেখান থেকে আমি যত ধরনের ইম্পর্টেন্ট ইনফরমেশন রয়েছে সেগুলো আমি কি করছি, সংগ্রহ করেছি। অ্যালং পাশাপাশি উইথ my own feeling, পাশাপাশি আমি আমার বন্ধু আমার নিজের যে অনুভব রয়েছে সেটা এখানে যুক্ত করেছি। To complete the whole text, তারপরে আমি ওইটা সম্পূর্ণ করেছি। অ্যাট ফার্স্ট প্রথমত I have prepare a set of question, প্রথমে আমি একটা কোশ্চেন সেট তৈরি করছি টু নো জানার জন্য about my peer liking of the Bangla poem, মানে আমার বাংলা কবিতা সম্পর্কে জানার জন্য কিছু প্রশ্ন তৈরি করেছিলাম। তারপরে দেন তারপরে I and my peer, মানে আমি আমার আমার পেয়ার যে আছে সে মানে আমার বন্ধু, have made a conversation, এবং আমরা দুজন মিলে কি করছি কথা বলেছি best based on the year our question, মানে আমাদের প্রশ্ন বিষয়ে যে বেসিক ধারণাগুলো আছে সেটা নিয়ে আমরা আসলে আলোচনা করেছি। ফাইনালি সর্বশেষে I have join the group discussion, সর্বশেষে আমি গ্রুপ ডিসকাশনে যুক্ত হয়েছি বা গ্রুপের আলোচনায় যুক্ত হয়েছি। My peer like the poem called Chittibila, মানে আমার আমার যে বন্ধু রয়েছে সে চিত্তিবিলাকে পছন্দ করে মোস্ট অনেক বেশি। He also like the subject matter and running pattern of the poem, মানে সে কবিতাতে আরও কি বিষয়ে অনেক ভালো যুক্ত হয়েছে এবং এই কোশ্চেন প্যাটার্নটা সে অনেক পছন্দ করেছে। I have enjoy making question and expression my idea, মানে আমার আইডিয়াতে সে অনেক আনন্দ পেয়েছে এবং প্রশ্নটা তৈরি করেছে এবং এক্সপ্রেস এক্সপ্রেসিং এক্সপ্রেসিং করেছে, ঠিক আছে। হাউএভার যত যতক্ষণ না my peer was to she um see a boy speak a loud, যতক্ষণ না একজন হঠাৎ করে অনেক জোরে কথা বলেছে। বিসাইড পাশাপাশি it was a little বা বিট ডিফারেন্ট, এটা হলো একটি ভিন্ন ধর্মে মানে ছোট্ট ভিন্ন ধর্মে ফর হিম তার জন্য টু এক্সপ্রেস his idea, তার তার যে আইডিয়া আছে সেখান থেকে একটু ভিন্ন ধর্মী। ডুরিং this group discussion, মানে এই গ্রুপ ডিসকাশন থেকে I faced difficult, মানে এই গ্রুপ ডিসকাশন থেকে আমি অনেক কঠিন জিনিস ফেস করেছি to jot down all the information, সকল ইনফরমেশন থেকে properly as as we as we lacking and writing at the same time, একই সময় আমরা কি করেছি আলোচনা করছি। আশা করি এই চারটি কোশ্চেন তোমরা অ্যান্সার সহ পেয়ে গেছো এবং এই চারটি প্রশ্ন অনেক ভালো করে করবা, কেননা লাস্ট যে শিক্ষা বোর্ড থেকে ছিল সেটা কিন্তু এটাকে তোমার ই করেছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।